আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের সাইকেল টু এর সাত নম্বর ক্লাস, যেখানে আমরা শিখতে চলেছি রূপান্তরের টাইপ টু নিয়ে। সো এই টাইপ টু এর আন্ডারে আমরা অনেক অনেক ম্যাথ শিখতে পারবো জাস্ট একটা ট্রিকের মাধ্যমে। দেখা যাক ট্রিক্সটা কি। সো আমরা মনে রাখবো টাইপ টু তে মনে রাখবো হচ্ছে নিজের এলাকা থেকে অন্য এলাকা, নিজের এলাকা থেকে অন্য এলাকা। সো নিজের এলাকা থেকে অন্য এলাকা, জাস্ট এটা মনে রাখবো, নিজের এলাকা থেকে অন্য এলাকা। সো নিজের এলাকা থেকে অন্য এলাকায় গেলে কি কাজ করে? আমরা মনে রাখবো নিজের এলাকা থেকে অন্য এলাকায় গেলে আমাদের মধ্যে ভয় কাজ করে। কি কাজ করে? ভয় কাজ করে। আর ভয় পেলে ভাগতে হয়, আর ভাগতে গেলে দৌড়ানোর গুণ থাকা জরুরি, তাই এটাকে আমরা বলি ভাগ গুণ পদ্ধতি। তাহলে টাইপ টু এর নাম কি? ভাগ গুণ পদ্ধতি, যেখানে আমরা দেখতে চলেছি নিজের এলাকা থেকে অন্য এলাকা কিভাবে যাওয়া যায়। সো আমরা মনে রাখবো নিজের এলাকা মানে টেন বেজ, নিজের এলাকা মানে কি? টেন বেজ, নিজের এলাকা মানেই টেন বেজ, আর অন্য এলাকা মানে বাকি সকল বেজ হচ্ছে অন্য এলাকা। এক কথায় আপনাকে যদি কোনো একটা টেন বেজের ম্যাথকে বলে দুই ভিত্তিকে রূপান্তর করো, কিংবা টেন বেজের ম্যাথকে যদি বলে পাঁচ ভিত্তিকে রূপান্তর করো, কিংবা অক্টালে রূপান্তর করো, কিংবা ষোলো ভিত্তিকে রূপান্তর করো, কিংবা সাত ভিত্তিক, ছয় ভিত্তিক, যে কোনো ভিত্তিকে রূপান্তর করো, তখনই আপনি বুঝতে পারবেন এটা টাইপ টু এর ম্যাথ। আমি আশা রাখি বোঝাতে পেরেছি যে টাইপ টু এর ম্যাথ কোনগুলা। যখনই কোনো একটা মান ডেসিমালে দেওয়া থাকবে এবং সেটিকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে, তখনই সেটি টাইপ টু এর ম্যাথ। টাইপ টু এর ম্যাথ কি? নিজের এলাকা থেকে অন্য এলাকা, নিজের এলাকা থেকে অন্য এলাকায় গেলে ভয় কাজ করে, আর ভয় পেলে ভাগ গুণ পদ্ধতি। আমরা এটা মনে রাখবো। এখন দেখে নেওয়া যাক ম্যাথগুলা কিভাবে হবে। তো মনে করেন আমাদেরকে একটা ডেসিমালে এই ম্যাথটা দেওয়া আছে, সেটিকে ছয় ভিত্তিকে যাইতে বলছে। আমাদের একটা ম্যাথ এই যে ডেসিমালে দেওয়া আছে, সেটাকে ছয় ভিত্তিকে যাইতে বলছে। সো এই ম্যাথটা করার আগে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে একদম খুব সুন্দরভাবে নোট আকারে, এই অধ্যায়ের জন্য, পুরো অধ্যায়ের জন্য নোট আকারে, সেটি হচ্ছে টেন বেস কখনো ব্যবহৃত হয় না। টেন বেস কখনো ম্যাথে ব্যবহৃত হয় না, এটি শুধুমাত্র ব্যবহৃত হয় না। তাহলে টেন বেস কখনো ম্যাথে ব্যবহৃত হয় না, এটা দশটা স্টার মার্ক দিয়ে দেন, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের মনে রাখতে হবে। টেন বেস কখনো ব্যবহৃত হবে না, এটার মিনিং কি আমরা এখন ম্যাথে গেলে বুঝতে পারবো। তো এবারে আসি ওই লাইনটার পরে আমরা ম্যাথে চলে আসি। আমাদের ম্যাথটা টেনে দেওয়া আছে, ছয়ে যাইতে বলছে, তার মানে টেন মানে নিজের এলাকা, নিজের এলাকা থেকে অন্য এলাকা, নিজের এলাকা থেকে অন্য এলাকা মানে হচ্ছে ভাগ গুণ পদ্ধতি। মনে রাখবো পয়েন্টের আগের অংশ হচ্ছে ভাগ পদ্ধতিতে হয়, পয়েন্টের আগের অংশ ভাগ পদ্ধতি, পয়েন্ট সহ পরের অংশ হয় গুণ পদ্ধতিতে। তাহলে পয়েন্টের আগের অংশ হয় ভাগ পদ্ধতিতে, পয়েন্ট সহ পরের অংশ হয় গুণ পদ্ধতিতে। তাহলে কি করি, আমরা নয়শো চুয়ান্নকে ভাগ করব। নয়শো চুয়ান্নকে কত দিয়ে ভাগ করব, ছয় নাকি দশ? আমরা বলেছি দশ বেস কখনো ব্যবহৃত হয় না, তাহলে বেস থাকে ছয়, আমি ছয় দিয়ে ভাগ করব। তো এটাকে আমরা ছয় দিয়ে ভাগ করব। সো প্রথমত এটাকে ছয় দিয়ে কিভাবে ভাগ করা যায়, আমরা নর্মালি একটা ক্যালকুলেটর নিয়ে ফেলি, কোন একটা জায়গায় সাইডে আমরা নয়শো চুয়ান্ন ভাগ আমরা মনে করেন ছয় করি ক্যালকুলেটরের সাহায্যে, নয়শো চুয়ান্ন ভাগ ছয়। সো আমরা যদি করি তাহলে কত হয় আমরা দেখি, নয়শো চুয়ান্ন ভাগ ছয় যদি আমি করি, ক্যালকুলেটরে করে ফেলি, নয়শো চুয়ান্ন ভাগ ছয়, সো আমার ডিরেক্ট আছে একশো উনষাট। সো ডিরেক্ট কত আসে, একশো উনষাট আসে। কোন একটা মান যদি ডিরেক্ট ভাগ যায়, এই যে ভাগফল যত আসছে সেটা এখানে বসবে, ভাগফল যত আসছে এখানে বসবে। ডিরেক্ট যদি ভাগ যায় তাহলে হাইপেন দিয়ে জিরো বসবে, ডিরেক্ট ভাগ গেলে হাইপেন দিয়ে জিরো বসবে। আর ডিরেক্ট ভাগ না গেলে কি হয় সেটা তো আমরা পরে দেখতে পাবো। সো আবারও আমি এটাকে ছয় দিয়ে ভাগ করব একশো উনষাটকে। তো আমি ক্যালকুলেটরে একশো উনষাট ভাগ ছয় করে ফেলি, একশো উনষাট একশো উনষাট ভাগ ছয় করলে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ হয়। আমি যদি একশো উনষাট ভাগ ছয় করি তাহলে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ হয়। কি হয়? Twenty six point five. তো আমরা মনে রাখবো পয়েন্টের পরে কি আসে ওটা আমাদের দেখার বিষয় না, আমাদের পয়েন্টের আগে কি আসে সেটা হচ্ছে দেখার বিষয়। তো পয়েন্টের আগে আসছে ছাব্বিশ, আমরা এখানে ছাব্বিশ বসাবো। কি বসাবো? ছাব্বিশ বসাবো। দেন এই ছাব্বিশ এবং ছয় গুণ করব। ছাব্বিশ এবং ছয় গুণ করলে কত হয়? আমরা গুণ করি, ছাব্বিশ এবং ছয় গুণ করলে কত হয়? একশো ছাপ্পান্ন। কত হয়? এই দুইটা গুণ করলে একশো ছাপ্পান্ন, কিন্তু এখানে আছে একশো উনষাট, তাহলে কত কম বেশি বলেন তো? তিন কম বেশি। আমাদের এই দুইটার গুণফল আসছে একশো ছাপ্পান্ন, কিন্তু এখানে আছে একশো উনষাট, তাহলে তিন কম বেশি, তাহলে হাইপেন দিয়ে সেই তিন বসবে। এক কথায় যত কম বেশি হবে সেটা এখানে বসবে, যার কারণে ডিরেক্ট ভাগ গেলে কোনো কম বেশি হয় না, তাই জিরো বসে। আবারও যদি আমি ছয় দিয়ে ছাব্বিশকে ভাগ করি তাহলে কতবার যায়? তো আমরা ছাব্বিশ ভাগ ছয় করি, আমরা যদিও জানি চার ছক চব্বিশ, তারপরে আমরা ভাগ করতে, তো ছাব্বিশ ভাগ ছয় করলে হয় ফোর পয়েন্ট থ্রি থ্রি। ছাব্বিশ ভাগ যদি আপনি ছয় করেন তাহলে কত হয়? Four point three three. তো আমি বললাম পয়েন্টের পরে কি আছে এটা আমাদের ম্যাটার না, পয়েন্টের আগে যে মানটা আসে সেটা বসাই দিব। তাহলে চার ছক কত হয়? চব্বিশ। চার ছক কত হয়? চব্বিশ হয়, কিন্তু এখানে আছে ছাব্বিশ, তাহলে কত কম বেশি? দুই কম বেশি, হাইপেন দিয়ে দুই বসবে। আবার যদি আমি এটাকে ছয় দিয়ে ভাগ করি, তো মনে রাখবো যে কখনো যদি এই যে বেজের তুলনায় মানটা ছোট চলে আসে, বেজের তুলনায় মানটা যদি ছোট চলে আসে তাহলে নিচে জিরো হবে এবং হাইপেন দিয়ে ওই ছোট মানটা বসে যাবে। তাহলে কি বললাম, কোন একটা মান যদি বেজের তুলনায় ছোট হয়ে যায় তাহলে নিচে জিরো বসে হাইপেন দিয়ে ওই মানটাই বসে যাবে। এন্ড লাস্ট পর্যায়ে যখন এখানে জিরো আসবে আমাদের ম্যাথ শেষ হয়ে যাবে। সো আমি আশা রাখি বোঝাতে পেরেছি যে ম্যাথ কখন শেষ হবে। যত সময় না নিচে জিরো আসতেছে তত সময় অবধি ম্যাথ শেষ হবে না। এবং এই মানটাকে নিচ থেকে উপরে লিখে দিতে হবে। কি করতে হবে? এই মানটাকে নিচ থেকে উপরের দিকে লিখে দিতে হবে। যে নিচ থেকে উপরের দিকে লিখে দিলাম, নিচেরটার নাম দিব এমএসডি, উপরেরটার নাম দিব এলএসডি। নিচেরটা এমএসডি, উপরেরটা এলএসডি। এটা কেন হয় এটা আমরা এমসিকিউ পার্টে দেখব। সো এটা আমাদের গেল। এবার পয়েন্টের পাশটা আসি। সো আমরা মনে রাখবো পয়েন্ট টু ফোর ফাইভ এটা হবে গুণ পদ্ধতিতে এবং এটাকে গুণ করতে হবে ছয় দ্বারা। কত দ্বারা গুণ করতে হবে? ছয় দ্বারা গুণ করতে হবে। তো আমরা point two four into six এটা একটু মুছে দিলাম। সো আমরা মনে করেন point two four in two four five into six ক্যালকুলেটরে করে ফেলি, তাহলে কত হয়? Point two four five into six করলে হয় ওয়ান পয়েন্ট ফোর সেভেন। কত হয়? One point four seven. So এই যে ওয়ান পয়েন্ট ফোর সেভেন, ওয়ানকে আমরা বাইরে লিখলাম আর পয়েন্ট ফোর সেভেনকে আমরা ভিতরে দিলাম, ইন্টু সিক্স। আবারও আমি point four seven into six করব। এই ওয়ানটাকে বাদ দিয়ে পরের বার গুণ করব, অর্থাৎ ওয়ানকে আমরা এই যে বাইরে বর্ডারের বাইরে বের করে দিয়েছি, তাই ওটাকে আর গুণের ক্ষেত্রে নিব না। তাহলে আমরা কি করব? Point four seven into six. So point four seven into six করলে কত হয়? সো আমি ক্যালকুলেটরে সব কেটে দিয়ে আবার point four seven into six যদি করি তাহলে আমার হচ্ছে টু পয়েন্ট এইট টু। কি হচ্ছে? টু পয়েন্ট এইট টু হচ্ছে। দেন আমি আবার যদি গুণ করি তাহলে আমি ব্যবহার করব point two eight into six. কি করব? Point two eight into six, sorry point eight two into six, এটা আমরা গুণ করব, ঠিক আছে? Point eight two into six, তাহলে point eight two into six করলে কত হয়? ফোর পয়েন্ট নাইন টু। এটার কত হয় answer? Four point nine two. তাহলে আমরা কি বসাবো? এটার সাথে ছয় দিয়ে আবারও গুণ করলে হয় ফোর পয়েন্ট নাইন টু। তাহলে আমরা সবসময় গুণ করব পয়েন্টের ভিতরের এই অংশটা, বাইরেরটা কখনোই নিব না। এবং অ্যান্সার লেখার সময় আমার এই বাইরের মানগুলা লাগবে, শুধুমাত্র অ্যান্সার লেখার ক্ষেত্রে বাইরের মানগুলা লাগবে। এবং এটার নাম হচ্ছে এমএসডি, এটার নাম হচ্ছে এমএসডি এবং নিচেরটার নাম এলএসডি। এবং একই সাথে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এটার অ্যান্সার হচ্ছে four two three zero, four two three zero point one two four. So আমরা তিনবার কেন গুণ করলাম, আর বেশি কেন গুণ করলাম না, অথবা এর থেকে কম গুণ করলে কি হতো? আমরা মনে রাখবো পয়েন্টের পরে যতগুলা ডিজিট থাকবে, এখানে তিনটা ডিজিট আছে, তাই এটাতেও আমরা তিনটা ডিজিট আনার জন্য তিনবার গুণ করেছি। এখানে যদি দুইটা ডিজিট থাকতো তাহলে আমরা দুইবার গুণ করে দুইটা ডিজিট লিখতাম। আশা রাখি এই পুরো ম্যাথটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমরা আরো একটা দুইটা ম্যাথ দেখার চেষ্টা করি। এবারে আমরা আরো একটা ম্যাথ দেখতে চলেছি যেটি ডেসিমালে আছে এবং ষোলো বেজে নিয়ে যাইতে বলছে। তাহলে ডেসিমাল মানে কি বলছি? ডেসিমাল মানে হচ্ছে নিজের এলাকা, সেখান থেকে অন্য এলাকায় যাইতে হবে, যে বেজ থাকে থাক, আমরা মনে রাখবো এটা হচ্ছে নিজের এলাকা, সেখান থেকে অন্য এলাকায় যাইতে হবে।
তাহলে নিজের এলাকা থেকে অন্য এলাকায় মানে ভাগ গুণ পদ্ধতি, অর্থাৎ ভয় কাজ করে তাই ভাগ গুণ পদ্ধতি। তাহলে পয়েন্টের আগের অংশ হবে ভাগ পদ্ধতি, পয়েন্ট সহ পরের অংশ হবে গুণ পদ্ধতিতে। তাহলে আমরা এক কাজ করি, তিনশো সাতচল্লিশকে ভাগ করব। সো কত দ্বারা ভাগ করব? টেন নাকি সিক্সটিন? অবশ্যই উপরে লেখা আছে টেন বেস কখনো ব্যবহৃত হবে না, তাহলে ষোলো দিয়ে ভাগ করব এন্ড পয়েন্ট ফোর টু কে ষোলো দিয়ে গুণ করব। আশা রাখি এই ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন যদি তিনশো সাতচল্লিশ ভাগ ষোলো করি আমরা কত পাবো? আমরা ক্যালকুলেটরে করি তিনশো সাতচল্লিশ ভাগ ষোলো, সো অবশ্যই টোয়েন্টি ওয়ান পয়েন্ট সামথিং। তিনশো সাতচল্লিশ ভাগ ষোলো যদি আমি করি তাহলে আসে হচ্ছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সামথিং, কারণ আমার পয়েন্টের পরে কি আসে ওটা লাগবে না, সো আমরা টোয়েন্টি ওয়ান লিখে ফেলছি। এরপরে কি করব? টোয়েন্টি ওয়ান আর সিক্সটিন গুণ করে ফেলি। টোয়েন্টি ওয়ান ইন্টু সিক্সটিন গুণ করলে হয় তিনশো ছত্রিশ। কত হয়? তিনশো ছত্রিশ, কিন্তু এখানে আছে তিনশো সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ আর ছত্রিশ কত গ্যাপ বলেন তো? এগারোর গ্যাপ। কতর গ্যাপ? এগারোর গ্যাপ। কিন্তু এখানে এগারো লেখা যাবে না। এখানে কি লেখা যাবে না? এগারো লেখা যাবে না, যেহেতু এটা হেক্সাডেসিমাল সেখানে এগারো লেখা যায় না। তখন কি করতে হয়? তখন আমরা এই যে জানি এ মানে টেন, বি মানে ইলেভেন, সি মানে টুয়েলভ, ডি মানে থার্টিন, ই মানে ফোরটিন এন্ড এফ মানে ফিফটিন। সো আমাদেরকে অবশ্যই এই যে এগারোর যে গ্যাপ সেটাকে লিখতে হবে বি। কি লিখতে হবে? বি লিখতে হবে। আশা রাখি বোঝাতে পেরেছি। আবারও যদি আমি এটাকে ভাগ করি, সো ষোলো একুশের মধ্যে কয়বার যায়? একবার। ষোলো এককে ষোলো, এখানে আছে কত? একুশ। কতর গ্যাপ বলেন তো? পাঁচের গ্যাপ। সো আমি বসাই দিলাম পাঁচ। এরপরে আবারও যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে ষোলোর থেকে এই ওয়ান হচ্ছে ছোট, তাহলে নিচে বসে যাবে জিরো, হাইফেন দিয়ে ওই ওয়ানটাই বসে যাবে এবং এটার অ্যান্সার হবে নিচ থেকে উপরে, অর্থাৎ ওয়ান ফাইভ বি। তাহলে এটা কি হবে? ওয়ান ফাইভ বি। এরপরে বসবে পয়েন্ট। এবার কি করব? Point four two into sixteen আমরা ক্যালকুলেটরে করে ফেলি, তাহলে কি আসে? Point four two into sixteen করলে আসে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন টু। কত আসে? Six point seven two. এবার point seven two into sixteen আবারও করতে হবে। Point seven two into sixteen, six নেওয়া যাবে না, পুরো কেটে দিয়ে point seven two into sixteen করলে হয় ইলেভেন পয়েন্ট ফাইভ টু, কিন্তু ইলেভেন লেখা যায় না, তাহলে কি লিখতে হবে? B point B point five two. So এটি হচ্ছে ব্যাপার, এবং এটি হবে উপর থেকে নিচে, অর্থাৎ পয়েন্ট সিক্স বি। এটা হচ্ছে আমার এমএস ডি, এটা এলএসডি, এটা এমএসডি, এটা এলএসডি। আশা রাখি আমরা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রকার সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন। সো আমরা আরো একটা ম্যাথ দেখবো যাতে আমাদের এটা আর কোনো প্রবলেমই না থাকে।
তো আরো একটি ম্যাথ আমরা ডেসিমালে দিয়েছি, সেটিকে আমরা সাত বেজে করতে হবে। তো ডেসিমালের এই ম্যাথটাকে সাত বেজে কিভাবে করব? সো আগের নিয়ম, এটা নিজের এলাকা, সেখান থেকে অন্য এলাকায় যাচ্ছে, তার মানে আমাদের মধ্যে ভয় কাজ করবে, আর ভয় পেলে ভাগ গুণ পদ্ধতি। সো প্রথম অংশটাকে ভাগ করব, কত দ্বারা ভাগ করব আমরা বুঝে গিয়েছি, দশ ব্যবহার করা যাবে না, তাহলে সাত দিয়ে ভাগ করব। এন্ড পয়েন্ট সেভেন ফাইভকে আমরা কি করব, পয়েন্ট সেভেন ফাইভকে আমরা সাত দ্বারা গুণ করব। তো দেখা যাক, সো তিনশো পঁয়তাল্লিশ ভাগ সাত কত হয়? তিনশো পঁয়তাল্লিশ ভাগ সাত দেখা যাক। সো তিনশো পঁয়তাল্লিশ ভাগ সাত কত হয়? Forty nine point two eight. So তিনশো পঁয়তাল্লিশ ভাগ সাত করলে আমাদের হয় হচ্ছে ফর্টি নাইন পয়েন্ট সামথিং। কি হচ্ছে? Forty nine point something. তাহলে আমরা এখানে ফর্টি নাইন বসাবো। কি বসাবো? ফর্টি নাইন বসাবো। এবার আমরা ফর্টি নাইন ইন্টু সেভেন গুণ করব। তাহলে ফর্টি নাইন ইন্টু সেভেন করলে হয় তিনশো তেতাল্লিশ। কত হয়? তিনশো তেতাল্লিশ। কিন্তু এখানে আছে পঁয়তাল্লিশ, তাহলে গ্যাপ কত? দুই এর। সো দুই বসাই দিলাম। এরপরে আবারও আমরা সাত দিয়ে ভাগ করলাম। তো সাত সাতা উনপঞ্চাশ, আমরা জানি উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাতই আসে, তাহলে হাইপেন দিয়ে কত হবে? জিরো। ডিরেক্ট ভাগ গেলে জিরো হয়। আবারও যদি সাত দিয়ে ভাগ করি তাহলে সাত এককে সাত, তো আবারও ডিরেক্ট ভাগ গিয়েছে, তার মানে জিরো। আবারও যদি আমি সাত দিয়ে ভাগ করি তাহলে এবার সাতের থেকে এই ওয়ানটা ছোট, তাহলে ছোট হইলে আমরা জানি নিচে জিরো বসে, আর হাইপেন দিয়ে ওই মানটাই বসে যায়, এবং এটা নিচ থেকে উপরে, সো এটা হচ্ছে আমার এমএসডি, উপরে এলএসডি, তার মানে এই পাশের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি ওয়ান ডাবল জিরো টু। এরপরে পয়েন্টের পরে কি আসবে সেটা আমাদের বের করতে হবে। সেখানে point seven five into seven কত হয়? সো আমরা করে ফেলি, point seven five into seven কত হয়? Five point two five, five point two five এটা আসে five point two five. So point two five into আবারও seven, point two five into seven কত হয়? সো আমরা করে ফেলি point two five into seven, পুরোটা কেটে দিয়ে শুধু এইটুকু গুণ করতে হবে। Point two five into seven করলে হয় one point seven five. So যেহেতু এখানে দুইটা ডিজিট আছে, সো আমরা দুইটা নিলাম, উপরেরটা এমএসডি নিচেরটা এলএসডি, অর্থাৎ অ্যান্সার হবে ফাইভ ওয়ান। তাহলে এই হচ্ছে আমাদের আজকের পর্বের এ টু জেড ক্লাস। আমি আশা রাখি সবাই বুঝতে পেরেছে। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Audio Jungle.